তো ফাইনালি তো আজকে আমাদের গেমের ভিতরে গাড়ি না আপডেট দিয়ে দিয়েছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আপডেটের পরে নতুন event কি কি গাড়ি না অ্যাড করে দিয়েছে তা আমরা দেখে আসি, চলো।
I'm starving.
তা যারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে bell icon click করে পাশে থাকবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ধন্যবাদ সবাইকে।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তাহলে শুরু করা যাক, এখন আর কিছু বলার নাই। হ্যাঁ, এই নতুন ক্যারেক্টার দিয়ে দিয়েছে, এটা পাঁচজন টিমমেটকে হেল্প করলে এই ক্যারেক্টার এটা দিয়ে দিবে। তো ক্যারেক্টারটা ভালো মোটামুটি, যারা খেলতে পারেন তারাই। তারপর দেখি আর কি কি আছে। উভয় এই ক্যারেক্টার গুলো সবগুলো আমার কাছে আছে, তা এই ক্যারেক্টার গুলো আমার দরকার নাই। তো দরকার যারা যারার কাছে নাই তাদের এই ক্যারেক্টার নিয়ে খেলতে পারবেন 7 দিনের জন্য। আর কি দিয়েছে দেখি, কিল না। তো লবিতে এখন এরকম করে দিয়েছে। তো আপনার লবির বুথে ঢুকতে পারলে দেখবেন এরকম। তো মিউজিক কি বান্ডেল আছে চলো দেখে আসি। আমার কাছে মিউজিক কিউব আছে কিন্তু বান্ডেল পছন্দ হয় না, নিতে পারি না। এই দেখো অলরেডি একটা মিউজিক কিউব আর 172টা টুরকা আছে, বাঙ্গা আছে। তো বান্ডেল এটা সবগুলো ঠিক আছে, এগুলো পুরনো, এগুলো ভালো লাগে না, যাদের কাছে ভালো লাগে তারা নিবে। এই বান্ডেলটা ঠিক আছে মোটামুটি, তো এটাও ঠিক আছে। দেখা যাক কি দুটোটা বান্ডেল নেওয়ার চেষ্টা করব। আমার তো দুইটা ম্যাজিক কিউব আছে, তো আর কি আছে নিচে দেখে নিয়ে আগে, তারপরে বান্ডেলটা নিব। তো এগুলো আর নিচের এগুলো আছে, তো আমার এটাই নিতে হবে, তো আর কিছু করার নাই। তো বান্ডেলটা আমি নিয়ে নিলাম। তো বান্ডেলটা নিয়ে নিলাম। তো দেখা যাক, বান্ডেলটা একটা সে বান্ডেল আমার পছন্দ হয়েছে। তো এখন মাইয়া বান্ডেলটা নেওয়ার জন্য আমার তো ম্যাজিক কিউব নাই, এখন আমি কি করে নিব? এখন আমাতে বাঙ্গারি আমাকে আস্ত করতে হবে। এই দেখেন এই বান্ডেলটা আমার এই পিছনে সিনারিটা দেখে আমার তো ভালো লাগছে, তাই এটা আমি নিব। তাহলে চলো আমার বাঙ্গাটি দিয়ে একটা ম্যাজিক কিউব নিয়ে নেই, তারপরে বান্ডেলটা নিব। এই অলরেডি অভিনন্দন, এই একটা ম্যাজিক কিউব হয়ে গেছে। তারপরে এখন বান্ডেলটা আমি নিব। তো আপনারা দেখেন, নিয়ে নিলাম, অভিনন্দন।
তো আর কিছু করার নাই, তো আজকে আমি এগুলোই নিয়ে নিলাম। তো এখানে কিছু আসে নাই, তো পরবর্তী কোনো আসতে পারে। আর এইগুলো কি ড্যামেজ বাড়াই দিল না? তো নতুন উডপেকার দিয়ে দিছে, তো আমি এটা বাইর করবার চেষ্টা করবো। দেখেন আমার তো 35টা কার্ড আছে, তো আমি 10টা করে স্ক্রিন মারবো, দেখা যাক পাওয়া যায় কি দেয়া। দিয়ে দেবে গাড়ি না, হ্যাঁ দিল না, সবগুলো টোকন দিয়ে দিল আমাকে। তো সমস্যা নাই, আরো 25টা কার্ড আছে, দেখা যাক পাওয়া যায় কিনা। হাই গাড়ি না, সবগুলো টোকন দিতেছে, গানটা দিতেছে না। তো আর 15টা কার্ড আছে, 15টা কার্ড দিয়ে কি বের করতে পারবো? দর্শক আপনারা কি যদি বের করতে পারে একটা লাইক করে দিবেন। এখনো দিল না। তো আর 5টা কার্ড আছে, তো 5টা কার্ড আছে। ও এখানে জন্য গাড়ি নতুন অ্যাড করে দিচ্ছে, 5টা ডায়মন্ড কার্ড দিয়ে 5000 গোল্ড অ্যাড করে দিছে, তার মানে 10টা স্ক্রিন মারার জন্য একটা ফ্রি। তো আমি 5000 গোল্ড আর 5টা ডায়মন্ড কার্ড দিয়ে মেরে দিলাম। তো দেখা যাক এখন কি করা যায়। অভিনন্দন, তার মানে দিয়ে দিছে। ও ভাই দেখছেন, 35টা কার্ড ছিল আর 5000 গোল্ড দিয়ে, তার মানে টোটালে 40টা ডায়মন্ড কার্ড গেল এখানে আমার।